আফা, আই কি আনের লগে একটু আলাদা করে কথা কইতাম হারি, যদি আন্নের কোনো আপত্তি না থাকে? বুঝছেন নি আফা? Why not? কি লাইতেন না আফা? আর আফা আর লগে একটু কথা কইব হেললে কি পারমিশন লন লাগবনি? আই আন্নেরা তো চিনি, আন্নে আর মাইয়ার লাই গটকালি করতে আইছেন, আর হগলের সামনে আপনি হগলতা কইতে রাজি না। এল্লাই আই আন্নে আন্নে আর লগে একটু আলাদা কথা কইতেন সান, আই নিষেধ কইতাম কিল্লাই? আন্নে যা কইবেন আই জানি, আন্নে তো বালাল্লাই কইবেন। ওকে, হগল একটু বসে যান, বসে থাকেন, আন্নের আন্নের মতো খান দান গল্প গুজব করে করেন। দেহি আফায় আরে কিল্লাই ডাইচ্ছে, এতে কি কইতো যায়। হয় আপা, আন্নের কিল্লে আলাদা করে ডাকি লই আইসি। এবার শুনেন, আন্নের মাইয়ারে আর কাছে অনেক পছন্দ হয়েছে। আই হোলাগো কাছে যাই, আন্নের মাইয়ার সম্বন্ধে একেবারে সব ভালো ভালো কথা কইম, বুঝছেননি? কিল্লাই কইম, আন্নের মাইয়া তো হাসাই বালা, আর বালারে তো একটু বাড়াইও বালা কন যায়, কিন্তু সকলের সামনে তো আর আই এটা কইতারি না, বুঝছেননি? আহ আসলে আন্না হয়তো আরে কইতারেন সো what, কিল্লে কইতাইতেন ন? আই কইতে আছি আসলে এনে তো আন্নের আশেপাশের বাড়াইটারা আছে, ব্যাগকে আছে, আর আন্নের মাইয়া বালা আই জানি, কিন্তু ওই যে কথাটা কইতে চাইলাম বালার উপর দিয়ে একটু বালা কইও, তো এই কথাটাই ব্যাগকের সামনে কইতাম চাইলাম না, বুঝছেননি? আন্নের মায়ারে আই হোলাল্লাই দৌড়িল একবারে পছন্দ করে লইছি। এখন যদি হোলায় লাইক করে তাইলে তো আন্নাকে কপাল একবারে কলি গেছে। আফাই যে কিতা কয়, I am very happy আপা, বুঝছেননি? আর মাইয়ার লাই আন্নে আমেরিকান সিটিজেন পাত্র ঠিক করছেন, আর আন্নে কইতে আছেন আর মাইয়ারে আন্নের অনেক পছন্দ হয়েছে, আন্নে যাই ফোলার দ্বারে আর মাইয়ার কথা বালাবালি কথা কইবেন, আর আন্নে বলতেছেন আই আন্নে তো জানেন আর মাইয়া অনেক বালা, তাও আর একটু বাড়াই বুড়াই কইবেন। আহ একখান কথা কই আফা, আর মাইয়া তো আন্নে তো আর মাইয়ের বালার লাই কইবেন আই জানি, কিন্তু কাফা মিশা কথা কনের কি দরকার, যা হাসা তাই কইবেন। আর মাইয়া তো একটা সোনার টুকরা মাইয়া, এটা হগলেই জানে। আন্নে বহুত দিনের ঘটক, আন্নের লগে আঙ্গ যোগাযোগ আছে, আন্নে তো জানেনই, এনে বাড়াইয়া কনের কিছু নাই। আর মাইয়া যদি আমেরিকা যাইতো হারে, আই হারা জীবনের লাই আন্নের কাছে পেলিস রয়ে থাকো মাপা, বুঝছেননি? আন্নে তো এমনি অনেক বিয়া দেন সফল ঘটক আন্নে। আর আমরা আন্নেরে আঙ্গ ফ্যামিলির তানি অনেক বেশি পছন্দ করি, এরলেই তো আন্নেরে ডাকি লই আইছি। আন্নে আর মায়ের মাইয়ারে দেখি পছন্দ করছেন। এখন হোল ওলার হোলার কাছে যাই, দেন কথা কই, আন্নে আবার আইবেন। হোলাই যদি রাজি থাকে তাইলে তো আলহামদুলিল্লাহ, আঙ্গ কোনো অমত নাই গো আফা। জোলেখা আফা, সবচেয়ে বালা কইতা কথা হইতাছে, আন্নেরাও নোয়াখালীর, হোলায়ও নোয়াখালীর, মিলি যাইব এক্কেরে। হোলায়ও নোয়াখালীর, আমেরিকায় থায়ে ছোটবেলার তন আব্বা আম্মার লগে। আর ফোলায় এক্কারে সোনার ফোলা, বুঝছেননি? আন্নেও হোলারে দেখলে সকল দিক দিয়ে পছন্দ করে হালাইবেন। ফোলা দেখতে শুনতে কথা বার্তায় এক্কারে কি কইতাম আন্নেরে, হান্ড্রেডে হান্ড্রেড দিয়ে দিবেন, বুঝছেন আফা? আসলে আই গটকালি করতে করতে আই ইংরেজিও কিছু কিছু শিখে গেছি, এজন্য হুটহাট করে বাইরে যায়, কিছু মনে করিয়েন না আফা। আর আই যদি বিয়াটা দিতাম পারি, বুঝছেন নি, হাসা কথা যেটা আন্নেরও আরে খুশি হই দিবেন, আবার হোলার পক্ষ আমেরিকান পক্ষ হেতেনরও খুশি হই দিব। আই সোয়াবো হাইয়ুম, আবার টিয়া পয়সাও পাইয়ুম, বুঝছেন নি আফা? তো ওই কথাই রইল। আই হোলা দেখি আসি আন্নেরে জানাইম। আর হোলাই যদি রাজি থাকে আফা, আন্নেরা কইলাম একেবারে বলেও না করবেন না, তাইলে ঠকি যাইবেন। আন্টি আসসালামু আলাইকুম। আহ আপনি একটু বসেন, আম্মায় আপনার জন্য চা বানাইতে গেছে। আম্মা এসে আপনার সাথে বাকি কথা সারবো। আম্মা আমারে পাঠায় দিল, কইলো যে মেহমানদের জন্য আর তোর ঘটক আন্টির জন্য একটু চা নাস্তা ব্যবস্থা করি, তারপর বাকি কথা কমপ্লিট করব। ওকে আন্টি, তাহলে আপনি বসেন। ভাবি, তাহলে আমরা সবাই উঠি। খুব ভালো লাগলো, একটা শুভ দিনে আমাদের সবাইকে নিয়ে আলাপ আলোচনা করলেন। এর নামই প্রতিবেশী। খুব ভালো লাগলো। আর দোয়া করি মামুনির যেন বিয়েটা ভালোভাবে হয়ে যায়, ছেলে যেন মামুনিকে পছন্দ করে এবং ওরা যাতে আল্লাহর রহমতে ভালো থাকে। ওকে মামুনি, ভাবি, ঘটক আপু, সবার জন্য আসসালামু আলাইকুম। চলেন গো ভাবিরা, আমরা তাহলে আজকে উঠি। আল্লাহ হাফেজ ভাবি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ও ভাবি, ঈদ মোবারক।